Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যেগুলো দেখাবো, আজকে সমস্ত কিছু থাকছে bridal এর ওপরে, একটু প্রিমিয়াম পিস থাকছে। অ্যান্ড বুকিং প্রসেস থাকছে স্ক্রিনশট নিয়ে ভিডিওর থেকে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে।
এগুলো কি করে দেবে? মেসেজ করে দাও।
Number is 7865844302। And আমাদের কিন্তু cash on delivery and prepaid both are available, যে কোনো একটা প্রসেসে কিন্তু আপনারা বুক করতে পারেন। ফার্স্টে দেখাচ্ছি একটা bridal এর কালেকশন, যেটা হচ্ছে silver work এর ওপর রয়েছে, সাটেন সিল্কের ওপর থাকছে। পুরোটা কিন্তু এরকম জারি ওয়ার্কের ওপর যাচ্ছে, ওই সিকোয়েন্স ওয়ার্ক করা। এ থাকছে কাটিংটা, অল ওভার ওয়ার্কের ওপর থাকছে, ফ্রন্ট ওপেনের সাথে প্যাডেড। এ থাকছে পুরো ব্লাউজটা, ভীষণ সুন্দর। অ্যান্ড this one back, ভেতরে কটনের লাইনিং করা রয়েছে। আপ টু 46 অবধি চেস্ট সাইজ এগুলো এক্সটেন্ড হবে, অ্যান্ড ওয়েস্ট হবে হচ্ছে আপ টু 40 অবধি। এ থাকছে first option black colour. Price থাকছে শুধুমাত্র হচ্ছে 750। This one royal blue. পুরো বডি কিন্তু এরকম ওয়ার্কের ওপর যাবে, কোথাও গ্যাপিং নেই। ভীষণ সুন্দর একটা bridal পিস। এ থাকছে ডিজাইনটা। Price is only 750। And this one back look. থার্ডটা থাকছে একদম হট রেড bridal কালার, পুরো রেড কালারের ওপর থাকছে। অ্যান্ড ম্যাটেরিয়াল কিন্তু পিওর স্যাটেন সিল্কের ওপর থাকছে, ভীষণ সুন্দর। এরকম পুরোটা ডিজাইন পাচ্ছেন, যেরকমটা অ্যাজ it is দেখাচ্ছে সেরকমই কিন্তু খুব সুন্দর একটা পিস। ফ্রন্টে ওপেন থাকছে, ভেতরে কটনের lining, padded. This one back look. Price is only 750। আর এই থাকছে হট পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার চার্ট কিন্তু ভীষণ ব্রাইট কালার। অ্যান্ড যেরকমটা ভিডিও দেখাচ্ছি তার থেকে কিন্তু এক শেড কিন্তু লাইট হবে, কারণ ভিডিওতে ক্যামেরার জন্য একটু বেশি ডার্ক লাগছে। অ্যান্ড এই থাকছে ব্যাক লুকটা। 750 অনলি প্রাইস থাকছে এত সুন্দর একটা bridal পিস। অ্যান্ড এই থাকছে bottle green, just all over কিন্তু এরকম হেভি ওয়ার্কের উপর যাচ্ছে পিসটা। প্রিমিয়াম পিস, যে কোনো আপনারা শাড়ির সাথে পরতে পারেন। শুধু কি বলবো সিল্ক নয়, টিস্যু, অর্গ্যানজা, যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারবেন। ভীষণ সুন্দর, কাটিংটা জাস্ট অসম্ভব সুন্দর পিস। অ্যান্ড silver work এর উপর যাচ্ছে, প্রচুর শাড়ির সাথে কিন্তু এটা যাবে, পার্টি ওয়্যার শাড়ির সাথে। And this one back look. Price is only 750। Just look at the piece. এ থাকছে পিসটা। আর লাস্ট কালার থাকছে আজকের এই bridal টার। এই কালারটাও কিন্তু একটা হিট কালার যাচ্ছে। জাস্ট এই থাকছে পিসটা, দেখুন জাস্ট প্রত্যেকটা কালার খুবই সুন্দর। প্রিমিয়াম পিস দেখালাম একটা, অনলি 750-তে থাকছে। এই থাকছে পিস, ফ্রন্ট ওপেনের সাথে প্যাডেড, ভেতরে কটনের লাইনিং, চেস্ট 46 অবধি এক্সটেন্ড হবে, ওয়েস্ট 40 অবধি, দাম থাকছে 750।
এবার আরেকটা দেখাচ্ছি, net এর ওপর থাকছে ভি নেকলাইনের সাথে 3D ওয়ার্কের পিস। স্লিভটা থাকছে এরকম ট্রান্সপারেন্ট, পুরোটা কিন্তু এগুলো 3D work, thread ওয়ার্কের উপর যাচ্ছে। অ্যান্ড এ থাকছে ফ্রন্ট লুকটা, পুরো ভি নেকলাইন উইথ কটনের লেস বর্ডার, প্যাডের সাথে থাকছে, ব্যাকে ওপেন, আপ টু 44 অব্দি চেস্ট সাইজ অ্যান্ড 38 অব্দি ওয়েস্ট। দাম থাকছে 750। অ্যান্ড এ থাকছে সেকেন্ড কালার অপশান। হাতায় কিন্তু কোনো রকম লাইলিন থাকবে না, হাতাটা প্রপার ট্রান্সপারেন্ট। এ থাকছে স্লিভের ট্রান্সপারেন্সিটা, এ থাকছে কাটিং, ভীষণ সুন্দর। এ থাকছে নেক লাইনটা, front back same cutting, V cutting.
কোনটা?
And এই যে net টা থাকছে কিন্তু পুরো সফট net থাকছে, একদম পিওর কটন লাইনিং করা রয়েছে।
আচ্ছা ছিল।
Price is 750। Chest 44 অব্দি এক্সটেন্ড হবে অ্যান্ড ওয়েস্ট হবে হচ্ছে 38 অব্দি। এটা হচ্ছে লাইট স্কাই কালার, এটা কিন্তু একটু ডিপ শেড লাগছে ক্যামেরাতে, বাট এটা কিন্তু লাইট স্কাই, একদম লাইট কালার, এতটা কিন্তু ডিপ হবে না। এ থাকছে হাতা, স্লিভটা এরকম ট্রান্সপারেন্ট, স্লিভের মধ্যে সিকোয়েন্স করা রয়েছে 3D ওয়ার্কের সাথে। অ্যান্ড এ থাকছে স্ক্যালাপ কাটিং স্টাইলের ওপরে। অ্যান্ড this one neckline, থাকছে back. Only 750, padded with cotton lining. And last colour, এ থাকছে লাস্ট কালার। প্রত্যেকটা bLOUSE কিন্তু নিজের সাইজ মতো অ্যাডজাস্ট করে নিতে হবে, দুদিকে মার্জিনস করা থাকে রেডি সাইজের পরে। বেশিরভাগই আপনারা 34-এ ওয়েস্টে পাবেন। এই থাকছে ব্লাউজের কাটিংটা, প্রাইস is only 750।
ছিল সেখান থেকে
এ থাকছে পুরোটা, একটু পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি জুম করে যাতে অসুবিধা না হয়। অ্যান্ড this one back,
চালিয়ে রেখেছি ক্যাটলগ।
ঠিক আছে, এই থাকছে জিনিসটা। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি katan বানারসির সাথে, ফ্রন্টে ওপেন থাকছে মাসাবা কাটিং এর ওপরে, ভীষণ সুন্দর গোল্ডেন কালারের সাথে থাকছে, হট পিঙ্ক কালার। এ থাকছে ফ্রন্টের লুকটা, মাল্টি কালারের ওপর থাকছে, ফ্রন্ট ওপেন প্যাডেড। এ থাকছে স্লিভটা গ্লাস স্লিভ, এ থাকছে স্লিভটা গ্লাস স্লিভের, অসম্ভব। এ থাকছে স্লিভটা গ্লাস স্লিভের ওপরে and with cotton lining, up to 44 of the chest size, pure katan Banarasi weaving এর ওপর থাকছে।
Hakoba off white কর্নিক জামদানি পিঙ্ক তো নেই।
অ্যান্ড এই যে রানিং কালারটা দেখাচ্ছে এটা কিন্তু ব্রোকেটের ওপরে, premium quality with lining, front open padded, up to 44 is the chest size last and 38 waist, price is only 950।
ওই Jamdani ওটা হাকোবাটা দেখছিলাম, ওর মধ্যে আছে। sale তো হলে থাকবেই।
এটা হচ্ছে ব্যাক পোর্শন। আর একটা দেখাচ্ছি এটার, এই থাকছে সেকেন্ড কালারটা, ভীষণ সুন্দর, জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। গোল্ডেনের সাথে থাকছে পেঁয়াজি বা purple shade, only price is 950।
white.
এ থাকছে লাস্ট।
আচ্ছা, এই গেল আজকের কালেকশন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। অ্যান্ড ভাড়াটা তো বলে দিচ্ছি, ভাড়াটা প্রিপেডের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে 60, out of West Bengal 80, Assam Tripura 90 and সিওডির ক্ষেত্রে West Bengal 100, out of West Bengal 150, Assam Tripura 190।
এই মালগুলো স্টক করা থাকবে।
চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না এবং আমাদের কিন্তু শর্টস আপলোড করা থাকছে, সেখান থেকেও আপনারা বুক করতে পারেন। নাম্বার কিন্তু ডেসক্রিপশনে মেনশন থাকে। আর কালেকশনস কেমন লাগছে জানাতে অবশ্যই কিন্তু ভুলবেন না।
এগুলো একটু করো, এগুলো করো।
আর thank you so much for your response.